রিলাক্সেশন থেরাপি আর বিউটি কেয়ারের নামেই দেশের বিভিন্ন শহরে গজিয়ে উঠেছে অসংখ্য স্পা সেন্টার। কিন্তু আড়ালে চলছে এক অন্ধকার জগৎ, স্পা সেন্টারের নামে রমরমা অনৈতিক ব্যবসা। সম্প্রতি আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে ধরা পড়ে রাজধানীর বেশ কিছু স্পা সেন্টারের যৌনকর্মী ও তথাকথিত কাস্টমার। অভিযোগ আছে, বেশিরভাগ সেন্টারের বৈধ লাইসেন্স থাকলেও কার্যকলাপ সম্পূর্ণ অবৈধ ও অনৈতিক। তবে শুধু রাজধানী নয়, এখন এই ব্যবসা ছড়িয়ে পড়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন শহর কক্সবাজারেও, যেখানে স্পা সেন্টারের ব্যানারে পর্যটকদের আকর্ষণ করতে ব্যবহার করা হচ্ছে চটকদার নাম, লোভনীয় অফার আর রহস্যময় বিজ্ঞাপন। সমুদ্র সৈকতের আশপাশ, হোটেল, গলিপথ, এমনকি রিসোর্ট এলাকাতেও কাছাকাছি গড়ে উঠেছে এইসব বহু স্পা সেন্টার, যার বেশিরভাগই রেজিস্ট্রেশনবিহীন বা ভুয়া লাইসেন্সধারী। স্থানীয়রা বলছেন, সবকিছু প্রশাসনের নাকের ডগায় হলেও যেন দেখেও না দেখার ভান করছে কর্তৃপক্ষ। প্রশ্ন উঠছে, এই ব্যবসা কি ক্ষমতাবানদের ছত্রছায়ায় চলছে, নাকি পর্যটনের নামে অপরাধ চক্র তৈরি হচ্ছে এক নতুন আকারে? নামে স্পা সেন্টার হলেও চলছে সম্পূর্ণ অনৈতিক পথে। এখনই ব্যবস্থা না নিলে এই অনৈতিক বাণিজ্য গ্রাস করবে সমাজের স্বাভাবিক ভারসাম্য। A B N Bangla, Dhaka.